আসসালামু আলাইকুম। এই ছাদটা আজকে আমি পরিষ্কার করব। অগোছানো কিছুটা জিনিস আছে সেগুলো গুছিয়ে ফেলবো। এই তো এখানে পাতাগুলো আমি শুকাতে দিয়েছিলাম, পাতাগুলো শুকিয়ে ফেলছে, এগুলো এখন বস্তায় ভরে রাখবো। পরবর্তীতে যখন দরকার হবে তখন ক্রেট তৈরি করবো, ক্রেটে নিচে দেবো, তখন ড্রেনেজ সিস্টেমটা অনেক সুন্দর হবে। তারপরে এই তো ভিতরে কিছু গাছ আছে, এগুলো আজকে সাইড করব, এক সাইডে নিয়ে আসবো। এখানে লাউ গাছ লাগাবো, ঝাঁকার নিচে লাউ গাছের ক্রেটগুলো এখানে দেবো। তাই জন্য আজকে এইগুলা, এই তো টমেটো গাছ, টমেটো গাছগুলা এখন আর টমেটো হবে না, টমেটো দিবে না আমাকে, সেই জন্য এখন এগুলো আমি তুলে ফেলবো। তুলে এই মাটির সাথে আবার নতুন করে মাটি তৈরি করব। যদিও এখন মেঘলা আকাশ, মেঘলা বৃষ্টি, হঠাৎ বৃষ্টি, এই বৃষ্টি আসছে, এই রোদ উঠছে, এই তো অর্ধেক কাজ করে ফেলেছি, অর্ধেক কাজ আমার হয়ে গেছে। এখন এখন আমি মেহেদি গাছগুলো এখন ওই সাইডে রেখেছি। এখন এই বস্তাগুলো সব আমি মাটিগুলো ঢালবো, ঢালার পর শুকাবো, শুকিয়ে নেবো কিছুক্ষণ। কিছুক্ষণ কি আজকে থাকবে, কালকে যে অনেক তাপমাত্রা তো কালকেই শুকায় যাব। যদিও বৃষ্টি না আসে অনেক ভালো হবে, বৃষ্টি আসলে আবার আমার সমস্যা হয়ে যাব। রাত্রেবেলা ছাদে আসতে হবে এগুলা ঢাকতে। এই তো অনেক, এই পাশটা কত নোংরা হয়ে আছে, এই সব পরিষ্কার করবো এখন। এই তো কিছুটা করে ফেলেছি, মাটিগুলো ঢেলে ফেলেছি। আমার সোনা পাখিরা মাঝখান দিয়ে, ভিডিওর মাঝখান দিয়ে চলে আসলো। সে এখন দেখছি মাটি কী করতেছি, তাকিয়ে আছে অবাক চোখে। তারপর চলে গেল। এই তো এখন এই মাটিগুলো সাইডে লেগে থাকে, এগুলো উঠাচ্ছি, না হলে বৃষ্টি আসলে প্যাক প্যাক হয়ে যায়, যাতে ছাদেরও সমস্যা না হয় আর পাইপেও না যায়। উঠিয়ে ঝাড়ু দিয়ে রেখে দেবো টবের মাটিতে। ঝাড়ু দিতে দিতে ঝাড়ুটাই ভেঙে গেল, কীভাবে ঝাড়ুটা আবার তৈরি করবো বুঝতে পারতেছি না, ঝাড়ুটা একেবারেই ভেঙে গেছে। এই তো কারো যদি জানা থাকে কীভাবে ঝাড়ুটা তৈরি করতে বলবেন। আমি অনেক কষ্ট করে বেঁধেছিলাম, অতটা সুন্দর হয়নি তৈরি করা, কিন্তু এটা এটা দেখি অনেকে অনেক সুন্দর করে তৈরি করে। আমি কোনো রকম তৈরি করেছিলাম, অতটা সুন্দর হয়নি, কিন্তু অনেকে অনেক সুন্দর করে তৈরি করে। এই তো এখন একটা একটা করে সাইড করে রেখে দেবো, এখানে আর কোনো ময়লা নেই, রেখে দেবো। পরিষ্কার করলে দেখতে খুব ভালো লাগে, আর নোংরা থাকলে দেখতেও ভালো লাগে না। চিন্তা করি কতক্ষণে করবো, কতক্ষণে শেষ হবে। তো এখানে লেটুস গাছগুলো রেখেছি, এখানে একটু রৌদ্র কম হয়, সকালে আসে বিকালে আসে না, সেই জন্য এই পাশে রেখেছি। আর এই তো ফাইনাল লুক, সব পরিষ্কার করে ফেলেছি, মাটিও ঢেলে ফেলেছি। এই মাটির সাথে আমি গোবর মাটি মেশাবো, কোকোপিট মেশাবো, তারপরে নিম খোল দেবো, ডিমের গুঁড়া দেবো, সব কিছু অ্যাডজাস্ট করে তারপরে আবার মাটি রেডি হয়ে যাবে গাছের জন্য। এখন মেহেদি গাছগুলো এখন রেখেছি, তো বাকি গাছ এখানে রেখেছি। লাউ গাছ লাউ গাছের জায়গায় দিয়ে দিয়েছি, একটু একটু করে এগুলো এখন বড় হবে এখানে ভাবে।
ফাইনাল লুক দেখতে ভালোই লাগে, বৃষ্টিটা না আসলেই চলে। আমার ফোকাস হচ্ছে মেহেদি গাছে, বারবার আমি মেহেদি গাছগুলো দেখি, তারা একসাথে সারি বেঁধে দাঁড়িয়ে আছে। আমি একটু দূরে দূরে রেখেছিলাম, কারণ দূরে দূরে থাকলে কি গাছে ছড়াতে পারবে সুন্দর। এখন আবার এক সাইডে দিয়ে দিয়েছি, দেখা যাক কতটা গ্রোথ নিয়ে ওঠে। তারপর আবার আরেক সাইডে দিয়ে দেবো, মাটি যখন রেডি করবো তারপর। তো আমার কাজ শেষ। এই যে মাশাআল্লাহ লাউ গাছ, এগুলো হচ্ছে গরমের লাউ। লাউর সাথে মিষ্টি কুমড়া হয়ে গেছে। মিষ্টি কুমড়াটা রাখবো না, লাউ গাছটাই রাখবো। খাকরান পাতা, এই তো খাকরান বাগান, এটা পুদিনা বাগান, মেহেদি বাগান, সব কিছু মিলিয়ে একটি বাগান। পরিষ্কার করে ফেললাম সব জলদি। কাজ করতে আমার অতটা কষ্ট লাগে না, কাজকে আমি ভালোবাসি।